বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। 21 নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের গণিতের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী 5.1-এর তোমাদের বোর্ড বইয়ের 74 পৃষ্ঠাতে যে কাজের দুটো অঙ্ক রয়েছে সেই দুটো অঙ্কের ইনশাল্লাহ খুব সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে দুটো অঙ্ক কি দেওয়া রয়েছে, যে A plus B plus C এর বর্গ নির্ণয় করো, যেখানে বি প্লাস সি ইকুয়াল কত এম। একই অঙ্ক A plus B plus C এর বর্গ নির্ণয় করো, যেখানে এ প্লাস সি ইকুয়াল কত এন। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এক নং অঙ্কের ক্ষেত্রে কি লিখবো, A plus B plus C এর বর্গ, সি এর বর্গ যখন কি দেওয়া রয়েছে যে বি প্লাস সি ইকুয়াল কি দেওয়া রয়েছে এম। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে A plus B plus C কি লিখবো হল স্কোয়ার। এখন কি দেওয়া আছে রয়েছে এখানে বি প্লাস সির মান কত দেওয়া রয়েছে এম দেওয়া রয়েছে, তার মানে এ প্লাস বি প্লাস সিটাকে কি করব ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিব হল স্কোয়ার আছে হল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এ প্লাস বি প্লাস সির মান কত পাইছি এখানে, বি প্লাস সির মান কত পাইছি এম, কি দেওয়া আছে এম, আবার বর্গ দেওয়া আছে বর্গ। এখন প্রশ্ন হচ্ছে এটাকে মনে মনে কি ধরবো তোমরা লক্ষ্য করো, এটাকে মনে মনে কি ধরবো এ, এটাকে মনে মনে কি ধরবো বি, অর্থাৎ A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি তোমরা জানো, square plus 2ab plus কত বি স্কোয়ার। কি লিখবো যে এ বলতে কত এ স্কোয়ার প্লাস সূত্রে কত টু, এ বলতে কত এ, বি বলতে কত এম, বি বলতে কত এম, কি দেব তোমরা লক্ষ্য করো স্কোয়ার, অর্থাৎ square plus 2ab plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে স্কোয়ার আছে স্কোয়ার প্লাস টু এ আছে টু এ। এখন তোমরা লক্ষ্য করো M A B plus C equal যদি এম হয়, এম ইকুয়াল কি বি প্লাস সি হতে পারে না? অবশ্যই পারে। এম এর মান কি লিখবো বি প্লাস সি, এম এর স্থলে কি লিখবো যে বি প্লাস কত সি প্লাস এম এর স্থলে কি লিখবো B plus C whole square আছে হল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো স্কোয়ার প্লাস এই যে টু এটা আছে, এই টু এটাটা কিন্তু বি একটা পদ সি একটা পদ, এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেবো তোমরা লক্ষ্য করো। প্লাস এখানে বি সামনে মনে মনে কি আছে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস 2ab কে 2ab plus প্লাসে প্লাস 2ac কে 2ac plus. এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B whole square, তার সূত্র কি এ স্কোয়ার প্লাস সূত্রে কত 2ab plus কত B square. এটাই হচ্ছে কি অ্যান্সার। একটু সাজিয়ে লিখতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে অ্যান্সারটাকে, যে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার প্লাস কত সি স্কোয়ার প্লাস কত টু এ বি প্লাস কত টু বি সি প্লাস কত two C A. A square plus B square plus কত C square plus two A B plus কত টু বি সি প্লাস কত টু সি এ। এটাকে কি লিখলাম, সাজিয়ে লিখলাম। এটাই হচ্ছে কি অ্যান্সার। এখন আমরা কি করব, তোমরা লক্ষ্য করো এখানে যে 2 নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে যে 2 নম্বর অঙ্ক কি দেওয়া রয়েছে, যে A plus B plus C এর বর্গ, যেখানে কি তোমরা লক্ষ্য করো যেখানে এ প্লাস সি ইকুয়াল কি দেওয়া রয়েছে এন। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখলাম, A plus B plus C whole square. এখন কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে যে A plus B plus C, এখানে যেহেতু এ প্লাস সি দেওয়া রয়েছে তোমরা লক্ষ্য করো কি লিখবো, এ প্লাস কত সিটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে ক্লোজ করলাম, প্লাস কত বি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিব হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এ প্লাস সির একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে এন, তাহলে এ প্লাস সি এর স্থলে কি বসাবো এন প্লাস কত বি হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি দাঁড়ালো A square plus two B plus কত বি স্কোয়ার। এ স্কোয়ার বলতে কত এন স্কোয়ার প্লাস সূত্রে কত টু এ বলতে কত এন, বি বলতে কত বি প্লাস বি বলতে কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এন এর একটা নির্দিষ্ট মান রয়েছে কত এখানে এ প্লাস সি, এন এর স্থলে কি বসাবো এ প্লাস কত সি হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার প্লাস টু এন এর মান কি দেওয়া রয়েছে এ প্লাস কত সি ইন্টু বি, কি দেওয়া আছে রয়েছে বি প্লাস কত বি স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য এন এর মান কি দেওয়া রয়েছে এখানে A plus C, A plus C whole square আছে হোল স্কোয়ার প্লাস টু আছে টু, এন এর মান কত এ প্লাস সি, বি আছে বি প্লাস বি স্কোয়ার আছে বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B whole square, তার সূত্র কি A square plus two A B plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে টু বিটা, টু এবং বি কার সাথে গুণ অবস্থায় আছে এ প্লাস সির সাথে গুণ অবস্থায় আছে। তোমরা একদম মনোযোগ দাও যে টু ইন্টু অর্থাৎ টু বি এ প্লাস সির সাথে কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে, অবশ্যই গুণ অবস্থায় আছে, গুণ করে দাও two A B K two A B, অর্থাৎ এখানে কি আছে প্লাস আছে, কি দেব plus two A B K two A B. এখন তোমরা লক্ষ্য করো প্লাস প্লাসে কি হয় plus two B C K two B C K plus two B C, কি লিখবো two B C plus B square আছে বি স্কোয়ার। আমি আবার এই লাইনটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো অনেক স্টুডেন্টের কিন্তু হয়তো বা বুঝতে একটু হলেও প্রবলেম হয়েছে, তোমরা লক্ষ্য করো একদম মনোযোগ দাও।
এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square। এখন টু বি, টু বিটা plus two B, plus two beta কার সাথে গুণ অবস্থায় আছে? এ প্লাস সির সাথে গুণ অবস্থায় আছে, তার মানে প্লাস প্লাসে কি করব? প্লাস, সামনে কি দেবো? প্লাস, দিলেও হবে না দিলেও হবে, যেহেতু এখানে দিতে হবে। তোমরা লক্ষ্য করো প্লাস প্লাসে plus, two A B K two A B, plus প্লাসে plus, two B C K two B C, অর্থাৎ two B C K two B C, plus B square আছে প্লাস বি স্কোয়ার। তোমরা একটু সাজিয়ে লিখতে পারো অ্যান্সারটাকে, না লিখলেও কোনো সমস্যা নেই। এ স্কোয়ার আছে A square plus B square আছে B square plus C square আছে C square plus two A B আছে two A B plus two B C আছে two B C plus two C A আছে বা টু এ সি আছে টু এ সি। এটাই হচ্ছে অ্যান্সার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই দুটো অঙ্ক বুঝছো। তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।